যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে দৈনিক রাশিফল 1 ডিসেম্বর 2024 মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে। প্রত্যেকটি রাশির জন্য তিনটি শুভ বিষয় নিয়ে আলোচনা করব, শুভ সংখ্যা এবং প্রতিকার। প্রথমে হচ্ছে মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন 1 ডিসেম্বর 2024 দিনটি আপনাদের কেমন যাবে। কর্মক্ষেত্রে সাফল্যর যোগ আছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্কর ক্ষেত্রে বৃদ্ধি পাবে, যারা বন্ধুত্ব সম্পর্ক তৈরি করতে যাচ্ছেন আরও বন্ধুত্ব সংখ্যা বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিক দিক আপনাদের উন্নতির যোগ আছে। আপনাদের শুভ সংখ্যা 9। প্রতিকার, লাল রঙের পোশাক পরুন এবং হনুমান মন্দিরে লাল ফুল অর্পণ করুন যারা মেষ রাশির আছেন। নেক্সট হচ্ছে টরাস বৃষ রাশির শুভ বিষয়গুলো হচ্ছে স্বাস্থ্য ভালো থাকবে, প্রেমের ক্ষেত্রে একটা পজিটিভ যোগাযোগ হতে পারে বা ইতিবাচক যোগাযোগ আছে। বিনিয়োগ যারা করবেন বিনিয়োগে লাভ হওয়ার সম্ভাবনা আছে। শুভ সংখ্যা হচ্ছে 6। প্রতিকার, মিষ্টি দই খেয়ে দিন শুরু করুন, শ্রী বিষ্ণুর আরাধনা করুন যারা বৃষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি জেমিনি। শুভ বিষয় হচ্ছে সৃজনশীল কাজে আপনাদের সফলতা আসতে পারে, বন্ধুদের সাহায্য পাবেন, ছোট যাত্রা করলে শুভ। শুভ সংখ্যা 5। দেবী দুর্গার চরণে সাদা ফুল অর্পণ করুন। প্রতিকার, দেবী দুর্গার চরণে সাদা ফুল অর্পণ করুন। কর্কট রাশি ক্যান্সার। শুভ বিষয় হচ্ছে পারিবারিক শান্তি পাবেন, নতুন কাজ শুরু করার একটা সুযোগ আসতে পারে আপনাদের জন্য, মানসিক শক্তি বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা 2। প্রতিকার, যদি আপনার বাড়ির পাশে কোনো গঙ্গা বা নদী প্রবাহিত হয় সেখানে বসে কিছুক্ষণ বসুন, বসে মনটাকে স্থির করুন বা ধ্যান করুন এবং চন্দ্রদেবকে প্রণাম করুন, ভালো থাকবেন। সিংহ রাশির লিও। শুভ বিষয়গুলো হচ্ছে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। ব্যবসা যারা করছেন ব্যবসা ক্ষেত্রে লাভের একটা সম্ভাবনা রয়েছে বা যোগ রয়েছে এবং সমাজে আপনার মান সম্মান খ্যাতি বৃদ্ধি পেতে পারে। শুভ সংখ্যা হচ্ছে 1 এবং প্রতিকার হচ্ছে সূর্যদেবকে আপনি অর্ঘ্য দিন, জলের অর্ঘ্য দিন। তামার ঘটিতে জল নিয়ে যখন স্নানের পর সূর্যদেবকে প্রণাম করুন, জলের অর্ঘ্য দিন, জল নিবেদন করুন এবং স্নানের জলে সামান্য সামান্য একটু হাতের ডগাতে যে ওঠে একটু সামান্য সিঁদুর মিশ্রিত করে নিন, করে স্নান করুন। স্নানের জলে সামান্য একটু সিঁদুর মিশ্রিত করে তারপর স্নান করুন। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। ভার্গো কন্যা রাশি যারা আছেন, শুভ বিষয়গুলো হচ্ছে লেখাপড়া যারা করছেন, যারা স্টুডেন্ট, তাদের পড়াশোনার ক্ষেত্রে উন্নতি হতে পারে। যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আজকে আপনি প্রশংসা পেতে পারেন এবং আজকের দিনটি কিন্তু দেখা যাচ্ছে আপনি ঋণ মুক্তির একটা সুযোগ আপনাকে দিতে পারে বা সুযোগ আসতে পারে। শুভ আপনি সময় পাবেন। তুলসী গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং ঘিয়ের প্রদীপের মুখটি থাকবে পূর্ব দিকে। লিব্রা তুলা রাশি যারা রয়েছেন, শুভ বিষয়গুলো পারিবারিক একটা সমঝোতা আসতে পারে আপনার জীবনে, দাম্পত্য জীবনে সুখ আসতে পারে। সামাজিক কোনো অনুষ্ঠানে আজকে আপনি অংশগ্রহণ করতে পারেন। শুভ সংখ্যা 3। প্রতিকার দুর্গা চরণামৃত পান করুন এবং শ্বেত পুষ্প দান করুন। যদি আপনার বাড়ির পাশে কোনো দুর্গা মন্দির থাকে, সেখানে আপনি যান, পুজোর পর সেখান থেকে চরণামৃত পান করুন এবং সেখানে শ্বেত পুষ্প দিয়ে পুজো দিন। এতে করে আপনার দিনটি ভালো কাটবে। যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন। স্করপিও বৃশ্চিক রাশি যারা রয়েছেন, আপনার দৃষ্টিভঙ্গি উন্নত হবে আগের থেকে। আর্থিক সমস্যা যদি থাকে, আর্থিক সমস্যার একটা সমাধান হতে পারে এবং রহস্যময় বিষয়ে আপনার আরও বেশি আগ্রহ হবে। যদি কোনো কিছু বিষয়ে আপনার রহস্য থাকে, সেই বিষয়ে আপনার আগ্রহ আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিকার হচ্ছে একটি লাল কাপড়ে 8টি মুগ ডাল বেঁধে কোনো দেবীর পায়ে বা দেবীর চরণে নিবেদন করুন। একটি লাল কাপড় নেবেন, তার মধ্যে 8টি মুগ ডাল, সেটা সবুজ মুগ ডালও হতে পারে বা এমনি মুগ ডালও হতে পারে, গুনে গুনে 8টি নেবেন, নিয়ে কোনো দেবীর চরণে আপনার নাম গোত্র দিয়ে অর্পণ করুন। এতে করে ভালো থাকবেন। স্যাজিটেরিয়াস যারা ধনুরাশি রয়েছেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা যদি কিছু করে থাকেন, সেক্ষেত্রে আপনার সাফল্য আসার সম্ভাবনা রয়েছে। ধর্মীয় কাজে অংশগ্রহণ করতে পারেন এবং আপনার মধ্যে আত্মবিশ্বাস যে আছে আগের থেকে অনেক বেশি বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা হচ্ছে 3 এবং 12। প্রতিকার হচ্ছে পীত বস্ত্র ধারণ করুন এবং ভগবান বিষ্ণুর নাম জপ করুন। পীত বস্ত্র ধারণ করুন যদি সম্ভবপর হয় এবং ভগবান বিষ্ণুর নাম জপ করুন। যারা ধনুরাশি রয়েছেন। ক্যাপ্রিকর্ন মকর রাশির শুভ বিষয় হচ্ছে নতুন যদি কোনো ব্যবসা করেন, নতুন ব্যবসার একটা সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য সম্পর্কিত উন্নতি হতে পারে। পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য শুভ সময়, পরিবারের সঙ্গে সময় কাটান যদি সম্ভবপর হয়। শুভ সংখ্যা 4, প্রতিকার কালো তিল দান করুন এবং শনিদেবের কাছে প্রার্থনা করুন। কালো তিল দান করুন, যদি কাউকে দান করতে পারেন ভালো, অন্যথা কোনো মন্দিরে কালো তিল দান করুন এবং শনিদেবের কাছে প্রার্থনা করুন। নিজের কোনো সমস্যা থাকলে তার কাছে জানান। কুম্ভ রাশি অ্যাকুরিয়াস যেটা আছেন, শুভ বিষয়গুলো, বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি ছিল, সেই ভুল বোঝাবুঝি আপনার মিটতে পারে। সৃজনশীল যদি কোনো কাজ করে থাকেন, সেই কাজে আপনার প্রশংসা আসতে পারে। অর্থনৈতিকভাবে স্থিতিশীলতা আসবে। শুভ সংখ্যা 11, প্রতিকার গঙ্গা জল দিয়ে নিজেকে শুদ্ধ করুন এবং শিবের কাছে প্রার্থনা করুন। গঙ্গা জল নিজের গায়ে ছেটান যদি কোনো রকম শারীরিক সমস্যা থাকে বা যে কোনো সমস্যা থাকে, এবং মহাদেব বা শিবের কাছে প্রার্থনা করুন, সেক্ষেত্রে আপনার দিনটি খুব ভালো কাটবে। পিসাস মীন রাশি, শুভ বিষয়, প্রেমের ক্ষেত্রে অগ্রগতি হতে পারে, মানসিক শান্তি পাবেন। শিক্ষা যারা করছেন শিক্ষাক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। শুভ সংখ্যা হচ্ছে 10, প্রতিকার একটি মোমবাতি জ্বালান এবং মোমবাতিটা যাতে সাদা হয় এবং মা লক্ষ্মীর কাছে মোমবাতি জ্বালান এবং ধূপ প্রজ্বলন করুন এবং মা লক্ষ্মীর কাছে পুজো করুন, এতে করে আপনার দিনটি ভালো যাবে। নমস্কার। প্রতিদিন এই রাশি অনুসারে কাজ করতে পারলে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। নমস্কার, জয় মা তারা। আজকে 1 ডিসেম্বর 2024 মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত সংক্ষিপ্ত রাশিফল, আপনাদের দিনটি কেমন যাবে, শুভ সংখ্যা কী এবং প্রতিকার নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। প্রতিদিন লাইভ ভিডিও দেখতে পারবেন আপনারা আমার কাছে। আমি এই সময়টা আসবো, চেষ্টা করবো প্রতিদিনই আসার 9টা 45 মিনিটে। এছাড়াও সকালের দিকেও আমরা লাইভ ভিডিও করার চেষ্টা করি, সময় থাকলে অবশ্যই আসি আপনাদের কাছে সরাসরি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন। যদি আপনারা কোনো বিষয়ের উপর ভিডিও বানাতে হয় বলবেন, অবশ্যই চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আজকে এখানে শেষ করছি। শুভরাত্রি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন ঠিক রাত্রির 9টা 45 মিনিটে। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করছি। আবার দেখা হচ্ছে আগামী দিন রাত্রি 9টা 45 মিনিটে।